সাহিবি লা তাফতারু বিতানাউমিন ফাল উমরু ইনফাজ ওয়ান নাঈমু ইয়াজুল। বলেছিল, বন্ধু শোনো, তুমি যখন কারো লাশ কাঁধের উপরে তুলবে তো তুমি এই কথা ভাববে যে আজকে আমি যেমন অন্যের লাশ নিয়ে যাচ্ছি, একদিন আসবে মানুষ আমার লাশ এরম বহন করে নিয়ে যাবে। কথা শুনছেন আপনারা? তো যখন কোনো বইকারার কেউ মারা যাবে, যদি প্রতিটা আফরাদ ভাবতো যে আজকে ও চলে গেছে, আগামীকাল তো আমাকেও যেতে হবে, বলেন ও কখনোই আজান শুনে চার দোকানে বসে থাকতে পারে কি? আপনাদের বলছি না কেন বল, কেন আপনার সব নামাজি আলহামদুলিল্লাহ, বিষয়টা আলাদা। আপনাদের বই লাস্টে আমি মার খাবো, এই লাইভ হচ্ছে ও যারা শুনছে তাদের বলছি। যে ব্যক্তি একথা শুনবে ভাববে যে আজকে আব্দুল্লাহ চলে গেছে, আগামীকাল আমি যাব, আগামীকাল আমাকে যেতে হবে, ওই ব্যক্তি এই চেতনা আসার পরে ও কখনোই ওই হারাম জিনিস হাতে থাকতে পারে কি? কেন ওর তো ভয় একটাই আসবে যে মরে গেলেই কার সামনে দাঁড়াতে হবে। সকলেই বলেন, বলেন তো দেখি, যখন কোনো এসপি ডিএসপি, যখন কোনো এলএলবি বলেন, আপনার সিএম বলেন, পিএম বলেন, মানুষ যখন তার সামনে যায়, কি বললেন জি, আনরেডি হয়ে যায়, অনুপস্থিত অবস্থায় যায় না, একেবারে সব কিছু মানে একদম পুরো আপনার সেজে গুজে বলেন, সব কিছু সেই রকম সাজগোজ দিয়ে আগে থেকে প্রস্তুতি নিয়ে যায়, প্রস্তুতি নিয়ে যায় না যে জায়গায় কি বলেন জি, ওই কাদামাখা অবস্থায় চলে যায়, যায় কি প্রস্তুতি নিয়ে যায় যে যেন কোনো রকম খারাপ আচরণ আমার দ্বারা না হয়ে যায়, কোনো রকম বেয়াদবি না হয়ে যায়, যদি কিছু হয়ে যায় তাহলে আমার সঙ্গে কঠিন আচরণ হতে পারে। এ বাবজি সোনার লালেরা, রাজার রাজা, বাদশার বাদশা কে? তাহলে সেই আল্লাহর সামনে আমাদের সকলকে দাঁড়াতে হবে না? তো সেই আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহ কি ব্যাপার, ওই খেয়েছি আর এ করেছি, শুধু গাফিল গাফিল, বেঁচে যাবো ইনশাল্লাহ। বাবজি সোনার লালেরা, আল্লাহর কসম গাফিল হন না। গাফিল ব্যক্তির ঠিকানা জাহান্নাম, জাহান্নাম তাদেরকে দিয়ে ভরপুর করবে। আপনাকে শোনালাম আমি, সূরা আনাম আল্লাহ পাক শুনিয়েছেন। আল্লাহওয়ালা বন্ধু ভালো করে বোঝেন, অধিকাংশ মুসলমান জানে, তারপরে গাফিল উদাসীন, তারপরে কি কত বড় গাফিল না হলে হয়, উদাসীন মানে কি অলস। কথা বুঝতে পেরেছেন? তিনজনা বসে রয়েছে, বসে থাকার পরে বলছে, এই তোমাদের তিনজনের মধ্যে যে সব থেকে বেশি অলস তার বড় পুরস্কার দেওয়া হবে। কথা বুঝলেন? বলছে কে সব থেকে বড় অলস, হাত তোলো। দুজনায় হাত তুলেছে, আর একজন হাত তুলে বলে তুমি হাত তুলে না কেন? বলে আমার অতক্ষণ হাত তুলে রাখলে হাত ব্যথা হয়। আসলে অলস কে?
বুঝতে পারছেন জি? গাফিল কসম খোদা, ইমানওয়ালা চৈতন্য থাকবে, অর্থাৎ ইমানওয়ালা সদা সর্বদা চেতনা থাকবে। ইমানওয়ালা টেন্ডেন্সি গায়ের কম থেকে ভিন্ন মানুষের থেকে সম্পূর্ণ আলাদা হবে। এ সদা সর্বদা চালাক হবে, চতুর হবে। কি হবে? ফরওয়ার্ড হবে। ইমানওয়ালা কি হবে? এই মানুষ বলে না যে এই ছেলেটা ফরওয়ার্ড, বলে কি বলে না? আর অনেক মানুষ দেখবেন কুড়ে থাকে, গাফিল থাকে, বলে ও জামাই মেয়ে দেবো না। কেন? ও হচ্ছে উদাসীন, গাফিল, কোনো কাজকর্ম করে না। বলে কি বলে না?
তো বাবজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, আপনারা হয়তো ভাবছেন হুজুর এদিক সেদিক করে সময়টা পার করছে। আমি আপনাকে লজিক দিয়ে বোঝাতে চাইছিলাম। বাবজি সোনালাল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন,
সব থেকে চালাক আর ফরওয়ার্ড হুঁশিয়ার ওই ব্যক্তি
যে ব্যক্তি বেশি থেকে বেশি মউতকে স্মরণ করবে।
তাহলে সব থেকে চালাককে
যে মউতকে স্মরণ করবে, সব থেকে ফরওয়ার্ডকে মউতকে যে স্মরণ করবে। এ বাবাজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইয়েরা শুনে রেখে দেন, আপনাকে বোঝাতে চাইছি ওই জন্যে আল্লাহ পাক কোরআনে শুনেছেন, ওয়াত্তাকু ইয়াওমা তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ভয় করো সেদিনকার কথা স্মরণ রেখে, যেদিনকার দিন আমাদের সকলকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এ বাবাজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, যেদিনকার দিন শুনে রেখে দেন, গর্ভধারিণী মা নিজের সন্তানকে পেশাব করে দেবে, ওদিনকার দিন বুঝতে পাবে না কিয়ামত কত কঠিন হবে। বাবজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, ওদিনকার দিন বন্ধু বলো, বান্ধবী বলো, রক্তের সম্পর্কে মানুষ কেউ কাজে দেবে না। ওদিনকার দিন সন্তান বাপের একটা নেকি দিয়ে উপকার
করবে কি? যতই নিজের সন্তান বাপের বলে যে বাপের কাছে সন্তান যাবে, সন্তান বাপের কাছে যাবে, দুজনে একে অপরের কাছে যাওয়া যাবে হবে একটা নেকির তরে। কটা নেকির জন্য?
একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা দৌড়ায় ছেলের পিছে, ছেলে বাবার আগেতে।
বাপ দৌড়াবে ছেলের পিছনে আর ছেলে বাপের আগে। কথা শুনছেন? আল্লাহ ওয়ালা বন্ধু, একটা নেকির জন্য, একটা নেকির জন্যে। তাহলে বুঝতে পেরেছেন সেই দিনটা কত কঠিন হবে। সেই দিন আমাদের সকলকে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। তাহলে আগে থেকে প্রিপারেশন, আগে থেকে প্রস্তুতি নেওয়ার প্রয়োজন আছে না না? নাকি কবরে যাওয়ার পর ইনশাল্লাহ প্রস্তুতি নেবো? ইনশাল্লাহ কবরে যাওয়ার পর নেবো তো? হ্যাঁ, হ্যাঁ, কবরে যাওয়ার পর তো বন্ধ, বোকা, যা করেছি এবার চালু, খাতা তো এবার ওপেন হবে। কবরে ঢুকার আগে নিতে হবে। মাধ্যমিক পরীক্ষা চলছে না, শেষ হয়ে গেছে বলে? শেষ হয়ে গেছে না? তো মাধ্যমিক পরীক্ষা দেখবেন, এই পরীক্ষা দেওয়ার জন্য 2-4 মাস আমার যারা পরীক্ষা দিয়েছে খোঁজ নিয়ে দেখেন, 2-4 মাস রাত্রিবেলা ঠিক মতন ঘুমায়নি তারা। এই বুঝলেন, আগে থেকে প্রিপারেশন নিয়েছে নাকি না মাধ্যমিক পরীক্ষা হলে যখন গেছে তখন দেখছে কিনা কোনো রকম টুকলি করে কত রকম চেক, হ্যাঁ না বলে? বাবজি সোনার লালেরা, সারা বছর আমি তৈরি প্রস্তুতি নিলাম, কবরে যাওয়ার পরে যেমন তেমন করে বেঁচে যাবো ইনশাল্লাহ। যে হুজুর ও 3টে প্রশ্ন কোনো ব্যাপার, মাধ্যমিক 14টা প্রশ্ন দিচ্ছে তাই আমরা ইয়ে করে দিচ্ছি, আর কবরে 3টে প্রশ্ন, আমরা স্টুডেন্ট, আমরা সেরকম ইন্টেলিজেন্ট, সেই রকম জ্ঞানী, 3টে প্রশ্ন, তোমার রবকে বলে দেবো আল্লাহ, তোমার নবীকে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার ধর্মকে আমার ইসলামে কোনো ব্যাপার, এবার পড়ার কি বিষয়, তো মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। কেন মার খাওয়া শখ হচ্ছে নাকি, বিশ্বাস করছে? হ্যাঁ হ্যাঁ বাবজি সোনার লালারা, এটা মুখস্থর বিষয় না, এটা হলো প্র্যাকটিক্যালের বিষয়। কিসে আপনি বলেন তো দেখি, এক কাপ চা, এই আমার কথা আপনাদের অসুবিধা হচ্ছে হলে বলে দেবেন, দোয়া করবো, তেমন ইলিম কালাম আমার নাই, কথা বুঝতে পেরেছি? আমি জ্ঞান দিতে আসিনি, কিন্তু আমি আগেই বলছি, আমি আপনাদের সঙ্গে একটু কি বলেন যে মুজাকারা আলোচনা। কেন আল্লাহ পাক কোরআনে শুনিয়েছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা, আল্লাহ পাক তার হাবিবকে, হাবিব তুমি তাজকিরা করো। যখন আমি এবং আপনি ইসলামের কথা আলোচনা করব, কোরআন হাদিসের কথা আলোচনা করব, তো আল্লাহ পাক ঈমান ওয়ালার জন্য ফায়দা মান করবেন। জোরে বলেন, কথা বুঝতে পেরেছেন জি? তো এক বাটি চা আপনার পাশে আছে, চাটা ঠান্ডা হয়ে গেছে, আপনি একটা কাগজের পর্চায় লিখলেন আগুন, আগুন লিখে ওই কাগজের পর্চাটা চায়ের বাটিতে দিলেন, চা গরম হবে ইনশাল্লাহ। কথা বলেন এরা, কেন হবে না? কেন চা গরম হওয়ার জন্য কি প্রয়োজন? তা আগুন দিলাম তো। এই তো বাবাজি শিক্ষিত জ্ঞানী মানুষ, আল্লাহু আকবার, এখানে ওয়াজ করা খুব টাফ ব্যাপার। তাহলে আগুনটা লিখে দিলাম, এটা অরিজিনাল আগুন প্র্যাকটিক্যালে ফেলতে হবে। হ্যাঁ না না, আপনি তো জ্ঞানী মানুষ মাশাআল্লাহ। তা ওই চাটা গরম করতে গেলে একটুখানি গ্যাস ধরিয়ে দাও, একে দিয়ে দাও, দেওয়ার পরে বাটিটা রেখে দাও, দেখবে আগুন হয়ে যাবে। যাবে কি যাবে না?
বাবজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, এটা হলো দুনিয়াতে প্র্যাকটিক্যাল। আমাকে আপনাকে মৌতকে চিন্তাধারা করতে হবে, মৌতকে নিয়ে চিন্তা ভাবনা করতে হবে যে আমি কালিমুল্লাহ একদিন আমার মৌত হবে, আমি আব্দুল্লাহ একদিন আমার মৌত হবে, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, একদিন আমাকে কবরে যেতে হবে, মুনকার নেকিরের সওয়াল আর প্রশ্ন উত্তর আমাকে দিতে হবে। এ বাবজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, এই কবরের সওয়ালকে যদি আসান করতে চায়, আমাকে আপনার করণীয় হলো দুনিয়ার প্র্যাকটিক্যাল জিন্দেগিটা আমার আপনার আল্লাহর হুকুম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত মোতাবেক চলতে হবে। আমি আপনাকে একটা উদ্ধৃতি দিয়ে বলি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি থেকে নিয়ে শুনে রেখে দেন।
এক সময় ওনার ইন্তেকালের সময় ওনাকে কলমার জন্য তালকিন দেওয়া হচ্ছে। মানুষ যখন মৃত্যু যন্ত্রণায় ছটফট করে একটা বোঝানোর জন্যে, মানুষ যখন একেবারে অন্তিম লগ্নে, কেউ এসে গালে পানি দেয়, কেউ এসে কলমা পড়ে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলে কি বলে না বলেন? কেউ এসে সূরা ইয়াসিন পড়ে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। কেন এটা পড়ে বলেন? কেন? কোরআনের তেলাওয়াত করার কারণে যদি আল্লাহ মৃত্যু যন্ত্রণাটা সহজ করে দেয়, যদি কলমা পড়ার কারণে যদি আল্লাহ জবান দিয়ে কলমা পড়ার তৌফিকটা দিয়ে দেয়, এই জন্যতে মানুষ মৃত্যু শয্যায় যখন কষ্ট পায় তখন মানুষ এই আমলগুলো করে। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী নয়, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহের নাম শুনেছেন, একজন আল্লাহর ওলি ছিল। যখন ওনার পাশে বলা হচ্ছে তুমি কলমাটা পড়ো, বলছে ওরে বোকা কোথায় বলেন, সারা জীবন যে কলমা আমি ভুললাম না, সারা জীবন যে কলমা বিশ্বাস করেছি, যে কলমা মোতাবেক নিজের জিন্দিগি অতিবাহিত করেছি, আজকে জুনাইদ বাগদাদির জন্যে কলমার কোন রকম এ চলবে না। আমি জুনাইদ বাগদাদি সারা জীবন পর্যন্ত আমি এই কলমার উপরে চলেছি, আমি জুনাইদ বাগদাদি, আমাকে কলমা পড়ানো শেখাতে লাগবে না। এলাকার যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইয়েরা, সোনামণি মা বোনেরা, আল্লাহর কসম শুনে রেখে দেন, আমি যদি 60 বছর আয়ু পাই, আর এই 60 বছর যদি আল্লাহর হুকুম মেনে চলি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক নিজের জিন্দেগিটা ধারণ করি, পৃথিবীর বিশ্বের মানুষ যদি আমাকে কলমা নাও পড়ায়, আল্লাহ পাক ওই অন্তিম লগ্নে আমার জবান দিয়ে কলমা পড়িয়েই নেবে।
কেন বলুন তো? কেন? কেন আমি তো 60 বছর কলমা মোতাবেকই চলেছি, আর 60 বছর শুধু কি বলেন জি, শুধু গাফেল হয়ে চলেছি, উদাসীন। বলছে কলমা পড়ো, বলছে পাটের বস্তা কত বলো, ধান কত বলো, জমি কতটা আছে বলো, চাষ করেছিস কিনা বলো। আমার মেয়ের খবর দিচ্ছি, আবার কচি বাবা তুই এসেছিস, আমার একটু গালে পানি দে। এ বোকা কোথাকারে, গালে পানি দিলে বাবা জান্নাত চলে যাবে? হ্যাঁ, ওই সময় মৃত্যুর সময় তোমার করণীয় কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, যার শেষ বাক্য কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ হবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতের দরজা খুলে দেবে। জোরে বলে। শুনতে পাচ্ছেন জি? বুঝতে পারছেন? তাহলে প্র্যাকটিক্যাল একটা আলাদা জিনিস। আল্লাহর কসম জুনায়েদ বাগদাদি বলছে, তোমরা আমাকে কলমার জন্য জোর করছো, আমি মওত পর্যন্ত সারা জীবন কলমা মোতাবেক নিজের জিন্দেগি চালিয়েছি, আমি আল্লাহর হুকুমের বাইরে, নবীর সুন্নতের বাইরে কিছু করিনি। আজকে আমি জুনাইদ বাগদাদি, আমাকে তোমরা কলমার তালকিনের জন্য জোর করো না। আল্লাহওয়ালা বন্ধু, কারণ তাদের কতটা কনফিডেন্স, আত্মবিশ্বাস ছিল। আজকে আমার আপনার একবার মূল্যায়ন করেন, একবার ভাবেন। ওই জন্যে এই মৌতকে যত বেশি স্মরণ করব, ওই ব্যক্তি কখনই উদাসীন থাকতে পারে না। সব থেকে চালাক এবং বুদ্ধিমান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌতকে কতটা স্মরণ করতেন একবার দেখেন, কতটা মৌতকে স্মরণ করতেন। সাহাবাদেরকে জিজ্ঞাসা করছেন, ও আমার সাহাবারা, তোমরা মৌতকে কতটা কাছে মনে করো, কতটা কাছে মনে করো? আমরা মনে করি যে এখন অল্প বয়স, সবেমাত্র 18 বছর, 60 হোক তখন দেখা যাবে নামাজ কালাম, তখন ভাবা যাবে রোজে, এখন অল্প বয়স। তার মানে কি আমার বিশ্বাস হয়ে গেছে যে আমি 30-40 বছর বাঁচব। কথা বলি, হায়াতের মউতকে মালিককে আর মউতের মালিক। তো এই আপনি এখন যে এই যে উদাসীন গাফিল, যে এখন অল্প বয়স, ইয়ং বয়স, আগে কিছু করে নেই, কামিয়ে নেই, তারপরে সে হবে 40 বছর, এখন কি সময় হয়েছে, এরকম কোনো বিষয় কি? বাবজি সোনাল্লালেরা নওজোয়ান, এটা হলো উদাসীন গাফিল ব্যক্তির নমুনা। গাফিল ব্যক্তির নমুনা কেন? আল ওয়াক্তু আসমানু মিনাজ যাহাব, ওয়াক্ত হলো সোনার চাইতেও দামি। ওয়াক্ত কি? ইমানওয়ালার প্রতিটা মুহূর্ত সোনার চাইতে দামি। যে সময়টা অতিবাহিত হয়ে যাচ্ছে, এই সময়টা কি ফিরে আসবে? যতই টাকা দেই না কেন ঘড়ির কাঁটা পিছনে ফিরে যাবে কি? আপনি হয়তো আপনার বাড়ির ঘড়ি কাঁটা পিছনে দিলেন, কিন্তু পৃথিবীর ঘড়ির কাঁটা চলছে, আর প্রতিটা ঘড়ির কাঁটা এক সেকেন্ড যাচ্ছে। রে কথা বলছে আব্দুল্লাহ, তোমার জীবনে 60 বছর জিন্দেগি থেকে এক সেকেন্ড কমে গেল না বেড়ে গেল? মায়ের পেটে যখন যেদিন দুনিয়াতে এসেছি, আমি দুনিয়ার আলো দেখেছি, ওই দিন থেকে আমার কবর সামনে না পিছনে? ভাবেন, ভালো করে ভাবেন, কারণ জলসা হচ্ছে ভাবার না। কথা বুঝতে পেরেছেন জি?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, মউতকে তোমরা কতটা কাছে মনে করো? সাহাবা রিজওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এক ওয়াক্তের নামাজ পড়লাম, জানি না আর ওয়াক্তের নামাজ পড়তে পারবো কিনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, আমি নবী এক সাইডে সালাম ফিরালাম, অপর সাইডে সালাম ফিরাতে পারবো কিনা, এতটাও আমি কাছে দূরে মনে করি না। তোমরা তো মনে করো এক ওয়াক্তের নামাজ পড়েছি আর ওয়াক্তের পড়তে পারবো কিনা, কিন্তু আমি নবী এক সাইডে সালাম ফিরালাম, অপর সাইডে সালাম ফিরাতে পারবো কিনা, এতটুকু কাছে মনে করি। এ কন্যে বইকরা এলাকার যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, যুবক ভাইয়েরা, ভালো করে শুনে রেখে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই মজলিসে বসে 10 জন সাহাবাকে জান্নাতের সুসংবাদ দিয়েছিল, জান্নাতের টিকিট দিয়েছিল। কজন সাহাবা? 10 জন। যে সাহাবাদেরকে বলা হয় আশারায়ে মুবাশশারা। আশারা মানে 10, আশারা মানে কি? 10। বাবজি সোনাল্লাহ, নওজোয়ান তরুণেরা, আশারায়ে মুবাশশারা, এই আশারায়ে মুবাশশারা সাহাবাদের মধ্যে চতুর্থ নম্বর, তৃতীয় নম্বর খলিফার নাম কি বলেন? তৃতীয় নম্বর খলিফা মুসলমানদের নাম কি? হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আন। উনি যখন কবরের সাইডে যেতেন, যখন কোন কবরের সামনে দাঁড়াতেন, এত কান্না কাঁদতেন, এত কান্না কাঁদতেন, হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা চোখ দিয়ে পানিটা নাকের ডোকা দিয়ে দাড়ি মোবারক দিয়ে টপকে টপকে সিনা মোবারকে পড়তো। এমত অবস্থা হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হতো, মা ইবকিকা, মা ইবকিকা ইয়া উসমান। যখনই জিজ্ঞাসা করা হতো, ও নবীর জামাই, ও নবীর জামাই, মুসলমানদের তৃতীয় খলিফা, তুমি এত কান্না কেন কাঁদো? যে নবী তোমাকে জান্নাতের বাশারাত দিয়েছে, তোমরা তো জান্নাতি, যে তোমাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, তুমি দেখেছি, খেয়াল করে দেখেছি, যখন কবরকে তুমি দেখো, কবরের সামনে দাঁড়াও, চোখ দিয়ে তোমার পানি ঝরে। ও উসমানে গনি নবীর জামাই, এত কান্না তুমি কেন কাঁদো? হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা সেই সময় বলেছিলেন, শুনে রেখে দাও ও আমার সঙ্গী সাথীরা, তোমরা শুনে রেখে দাও, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, কবর হলো প্রথম মঞ্জিল।
কবরের আগে কোনো মঞ্জিল আছে কি?
কবর হলো প্রথম মঞ্জিল। এই মঞ্জিলে যে রিহাই পাবে, আগামী যত মঞ্জিল আছে সমস্ত মঞ্জিল তার জন্য সহজ হবে। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, এটা এই কবর হলো কারোর জন্য জান্নাতের টুকরা হবে, কারোর জন্য জাহান্নামের টুকরা হবে। যে ব্যক্তি মুনকার নাকিরের সওয়ালের আসান জবাবটা দিয়ে দেবে, সওয়ালের জবাবটা দিয়ে দেবে, আল্লাহ পাক তার জন্য শুনে রেখে দেন কবর প্রশস্ত করে দেবে, জান্নাতি পোশাক পরানো হবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের ঠান্ডা হাওয়া প্রচালিত করবে, আল্লাহ পাক তার সঙ্গে উত্তম আচরণ করবে। আর যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর হুকুম মোতাবেক চলতো না, নবীর সুন্নাত যার জিন্দেগিতে ছিল না, মুনকার নেকিরের সওয়ালের উত্তর যখন দিতে পাবে না, কবর তার জন্য সংকীর্ণ হবে। হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা বলেছিল, আমি নবীর মুখে শুনেছি, কবর মানুষ প্রতিটা বান্দার প্রথম মঞ্জিল, যে মঞ্জিল যে প্রথম মঞ্জিল যার জন্য সহজ হবে, সমস্ত মঞ্জিল তার জন্য আসান হবে। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইরা, আমার সোনামণি মা বোনেরা, হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা বলেছিল, আমি নবীর মুখে শুনেছি, কবর কারোর জন্য জান্নাতের টুকরা হবে, কারোর জন্য জাহান্নামের টুকরা হবে। এ বাপজি সোনার লালেরা, যে উসমানে গনি জান্নাতি, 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 নিঃসন্দেহে জান্নাতি। যদি কোন রকম সন্দেহ মনে করি, যদি কোন রকম আমার ভিতরে যদি সন্দেহ এসে যায়, আমি কিন্তু বেঈমান হব। কেন? আমার নবী যেটা শুনিয়েছেন ওটা অরিজিনাল, ওটা কি? ওটা হলো সত্য, ওটা হলো অরিজিনাল। নবী শুনিয়েছেন জান্নাতি, যে উসমানে গনি জান্নাতি, জান্নাতি হবার পরেও কবরকে দেখে এত কান্না কানতেন। ও বইকারা এলাকার যুবকেরা, আমার যুবক ভাইরা, আমার সোনামণি মা বোনেরা, কবরের সামনে দিয়ে বাইকটা পিক আপ দিয়ে জোরে চলে গেলাম। কখনো কি একবার অনুশোচনা এসেছে? কখনো কি অনুধাবন করেছি? কখনো কি চিন্তা করেছি আমার দাদা, আমার পূর্বপুরুষ তারা কবরে শুয়ে আছে, একদিন আমাকেও এই জায়গায় যেতে হবে। সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, আজকে যে অর্থের পিছনে দৌড়াচ্ছি, আজকে যে সন্তানের জন্য এত কিছু ইনভেস্ট করছি, আজকে যে স্ত্রীর জন্য এত কিছু করছি, যে দুনিয়ার জন্য এত কিছু করছি, শুনে রেখে দাও, রব্বে জুল জালাল শুনিয়েছেন সব কিছু, এই আত্মীয় স্বজন রক্তের সম্পর্ক সব কিছু বিচ্ছেদ হবে, আপনার কোনো কাজে আসবে না।
فإذا نفخ في الصور
فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون। فما ثقلت موازينه فأولئك هم المفلحون।
আল্লাহ পাক কোরআনে শুনেছেন 18 পারায় সূরা মুমিনের 100 কি বললেন যে 1 নম্বর আল্লাহ পাক শুনেছেন কি, যেদিন কাদিন ইসরাফিলকে আল্লাহ পাক সিংহায় ফুঁক দেওয়ার কথা বলবেন, যেদিন কাদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দেবে, বাবজি সোনাল্লালেরা মানুষ সকলেই মারা যাবে। আবার মানুষ দ্বিতীয়বার আল্লাহ পাক ফুঁক দেওয়ার কথা বলবেন, আবার সকলেই জীবিত হবে। শুনছেন? মানুষ সকলেই পিপীলিকার মতন সারিবদ্ধ হয়ে সকলেই দৌড়াতে থাকবে। আল্লাহওয়ালা বন্ধু, কিয়ামতের ময়দান হবে, ওই দিনকার দিন যার আমল নামা ওজনে ভারী হবে ওই ব্যক্তি কামিয়াবি হবে। যার আমল নামা জোরে বলে ওজনে ভারী হবে ওই ব্যক্তি কি হবে? কামিয়াবি হবে। ওই দিনকার দিন সমস্ত রক্তের সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। বন্ধু বলো, বিবি বলো, সন্তান বলো, কেউ পাশে দাঁড়াবে না, কেউ আপনার সাথ দেবে না। মনে থাকবে ইনশাল্লাহ? এই আপনি মনে করছেন সন্তান আপনার সাথ দেবে? আল্লাহ পাক অন্য জায়গায় শুনেছেন, কি শুনেছেন?
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম।
হ্যাঁ, কি কুড়ি পাড়া আছে? সামনে আসো, সামনে আসো, আসো, সামনে আসো, সরে চেয়ার সামনে আসো, আসো। আল্লাহু আকবার। হাফেজ সাহেব মানুষ, মা সাহেব মানুষ, পাশে রেখে দাও, ভালো ভালো না খারাপ? মিলিয়ে থাকা ভালো। সবে মাত্র কুড়ি পাড়া হয়েছে। তুমি মাদ্রাসায় পড়ো?
আল্লাহ পাক শুনিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আও ওয়ালিদিহি শাইআ ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। এ বাপজি শোনালেরা, নওজোয়ান তরুণেরা, সূরা লুকমানের শেষের দিকে আল্লাহ পাক সুন্দর করে শুনেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম। ও বিশ্ববাসী শোনো, সেদিনকার কথা স্মরণ রেখে আমি আল্লাহ আমাকে ভয় করো। যেদিনকার দিন সন্তান পিতার কাছে যাবে, পিতা সন্তানের কাছে আসবে একটি মাত্র নেকির জন্যে। ওদিনকার দিন বাপ সন্তানকে অস্বীকার করবে, সন্তান পিতাকে অস্বীকার করবে। রব্বে জুল জালাল শুনেছে, এমন ধোকাতে আমি আল্লাহ আমাকে ভুলে যাস না। এ বাপজি শোনালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, আজকে কসম খোদা শুনে রেখে দেন, যার ভিতরে কবরের ভয় থাকবে, মৌতের ভয় থাকবে, ও কখনই আল্লাহর হুকুম ছাড়বে না। আর আল্লাহর হুকুম যদি ছেড়ে যায়, এত আফসোস তার হবে, যতক্ষণ পর্যন্ত এই হুকুম আদায় করবে না দিলে শান্তি পাবে না।
দিলে শান্তি। ওফ, কবরের সামনে দিয়ে বাপের বেটা যাচ্ছে কি খেলার জন্য? না টিভি দেখাচ্ছে। জোরে বলে। কবরের সামনে দিয়ে যাচ্ছে অতিবাহিত, এই চার দোকানে চৌমাথা গিয়ে দেখে একটা দেখতে হবে, চার দোকানে বসতে হবে। আল্লাহর কসম বলেন, যদি মৌতের ভয় দিলে থাকতো যে কবরে একদিন ঢুকতে হবে, কখনই পা ওখানে বাড়াতো না আল্লাহর ঘরে দিত। একদম পাশে মসজিদ, মসজিদ টপকে চার দোকান, মানে ওটাকে ওভার করে ওখান থেকে চলে গেল। কথা বুঝতে পারছেন? মানে দিল কত নরম বুঝতে পেরেছেন? দিল শক্ত হয়ে গেছে এমন যে দিল নরম যদি থাকতো কখনই কি বললেন যে আল্লাহর ঘর ওভারটেক করে কখনই ওই জায়গায় যেত কি? কেন আল্লাহ পাক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন কি, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর কাছে এই কায়নাতে সবথেকে শ্রেষ্ঠ জায়গাটা হলো, জোরে বলে, মসজিদ। আর সবথেকে নিকৃষ্ট জায়গা চার দোকান বলে লাস্টে মার খাবো। তাহলে চার দোকান যারা আছে টার্গেট নেবে, এই হুজুরে ধরতে কি কোন দিকতে যায়, ওটা বলবো না। তবে একটা কথা আপনাকে বলি, বাজার কি কেন নবী যেটা বলে সেটা তো বলতে হবে। আপনারা দাওয়াত করেন চান, এখন ওয়াশা করলে হবে? ওয়াশা করলে হয়তো পেট বাঁচবে, কিন্তু পিঠ বাঁচবে কি? হ্যাঁ, তাহলে আমাকে বাঁচতে হবে, ভালো করে হিসাব করে রাখবেন। পেট কিন্তু এক বিদ্যা, পেট কতটা? 200 গ্রাম চাল। তাও আগেকার মানুষ 500-700 খেত, এখন দেখেন কেউ নাই, 250 চাল খাবে এখন কোনো ব্যক্তি নাই। আর পিঠ কিন্তু এক হাত। কথা বুঝতে পেরেছেন? এলোবিলি করলে একদম পুরো ফেরেশতা বলবে। কথা বুঝতে পেরেছেন তো? আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে যে কথা আপনাদেরকে শোনাচ্ছিলাম কি, গাফিল হওয়া যাবে না, উদাসীন হওয়া যাবে না, চতুর হতে হবে, ফরওয়ার্ড হতে হবে, সদা সর্বদা আল্লাহর হুকুমের পাবন্দি হতে হবে। মনে থাকবে ইনশাল্লাহ। যদি আমরা গাফিল হই ক্ষতিকার হবে, নাউজুবিল্লাহ আল্লাহর হবে, বলে নবীর হবে, নাউজুবিল্লাহ। এ বাপজি সোনাল্লালেরা, মান জাহাদা ইজাহিদ, শুনে রেখে দেন, যে ব্যক্তি কষ্ট মুজাহাদা করে সে কার জন্যই করে? জোরে বলেন, নিজের জন্যই করে। আপনি যে সকাল 6টা থেকে সন্ধ্যা পর্যন্ত যে আপনি শ্রম দিলেন, কার জন্য? এটা কি ইমাম সাহেবের জন্য, না বক্তার জন্য, নাকি প্রধান এমএলএর জন্য? ও তো আপনার নিজের জন্য দিলেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যদি আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি তাহলে এই ফায়দা কে পাবে? আর যদি পুরো পৃথিবীর লোক নামাজ না পড়ে আল্লাহর ক্ষতি হবে ইনশাল্লাহ? নাউজুবিল্লাহ ক্ষতি হবে কি? আমার আল্লাহর কি বলেন যে শস্য পরিমাণ ক্ষতি হবে না। ক্ষতি কার হবে? আল্লাহর হুকুমের অবাধ্য হলে ক্ষতি কার হবে? একটা কি আপনাকে বলি, ঘটনা একটা বলি শোনেন। দাউদ আলাইহিস সালাম, দাউদ নবীর নাম সকলেই শুনেছেন? এ কথা শোনার আগে একটা কথা আপনাকে বলি, জান্নাতি ব্যক্তিকে আল্লাহ পাক 6টা জিনিস দেবে। কটা বলেন?